বহু সাধনার পর পড়াশোনা শেষ করে চাকরির পরীক্ষায় যখন বসেছিলাম, শূন্য ফলাফল নিয়ে আজ আমি বইপত্র বিক্রি করে কটকটি খাচ্ছি। খুব মজার না ব্যাপারটা? একটা সময় সারাদিন বই নিয়ে বসে থাকা মেয়েটি চারদিকে কি ঘটছে না ঘটছে কোনো কিছু খেয়াল ছিল না তার। শুধুই পড়াশোনা, শুধুই ভালো রেজাল্ট, এগুলো নিয়েই তার দিনকাল চলেই যেত। কিন্তু ভাগ্যের পরিহাস, সব শেষে সে যে চাকরির বাজারে একটা বড় শূন্য নিয়ে ফিরবে কেই বা জানতো। ভাগ্য আমি মেনে নিয়েছি। একটা জিনিস বুঝতে শিখে গেছি, সৃষ্টিকর্তা যখন তোমার জীবনে একটা বড় জিনিস ফিরিয়ে দিতে চলেছে, তখন এর বিনিময়ে নিশ্চয়ই আরেকটা জিনিস কেড়ে নিতে চলেছে। আমিও এখন ভাবি, আমার জীবনের ক্যারিয়ার বিসর্জন দিয়ে আমি হয়তো আমার অনেক সাধনার ধনটাকে আমি পেয়েছি, আমার বাচ্চাটা। অনেক কষ্ট করে আসলে ওকে পৃথিবীতে এনেছিলাম। আমার বা ওর কারোই বাঁচার কোনো সম্ভাবনাই ছিল না। যাই হোক, সৃষ্টিকর্তা হয়তো আশীর্বাদ করেছিল, তাই সে ফিরে এসেছে, আমার জীবনও নতুন করে ফিরে এসেছে। একটা সময় খুব কষ্ট পেতাম, আমার সহপাঠীরা আজ ভালো ভালো পজিশনে আছে আর আমি কি করছি, ঘাস কাটছি। এখন অবশ্যই সে আফসোসটুকু হয় না, কারণ মানুষ সবসময় নতুনভাবে বাঁচতে শিখে, নতুনভাবে স্বপ্ন দেখতে শিখে। আজ হয়তো আমার স্বপ্নের জায়গাটা, আমার লক্ষ্যটা ভিন্ন, তারপরও আমি যে লক্ষ্যে পৌঁছাতে চেয়েছি সে লক্ষ্যে আমি ধীরে ধীরে পৌঁছাচ্ছি। আমি আজ হয়তো সমাজে কোনো বিসিএস ক্যাডার কিংবা কোনো সরকারি কর্মকর্তা হিসেবে পরিচিতি পাবো না, কিন্তু আমি আশা করি আমি একদিন ঠিকই একজন বড় কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে পরিচিত হব। এই পৃথিবীতে সবাই চাইলেই একসাথে সব কিছু পেতে পারে না। আসলে এটা সৃষ্টিকর্তার এক প্রকার চালাকি। হয়তো আপনি যদি সব পেয়ে যান তাহলে সৃষ্টিকর্তাকে আপনি নিমিষেই ভুলে যাবেন, তাই হয়তো আপনার কোনো একটা জায়গা অপূর্ণ রেখে দেয়। এখন নিজে কিছুটা স্বস্তি বোধ করি কেন জানেন? আমি আমার অনেক সহপাঠীকে দেখেছি যাদের বাচ্চা হচ্ছে না, কিন্তু তারা অনেক বড় পজিশনে আছে। তাদের দুঃখ, তারা মা ডাক শুনছে না, কেউ বাবা ডাক শুনছে না। আবার অনেকে দেখলাম সন্তান সামলানোর জন্য তার সরকারি চাকরিটাই ছেড়ে দিচ্ছে। কি আজব ব্যাপার, ঠিক না? তো এই জিনিসটা ভাবার পরে নিজেকে একটু স্বস্তি বোধ করছি যে বর্তমানে আমি ঘরে বসে যেইটুকু কাজ করছি তাতে করে আমার সামনের দিনগুলো অনেকটা তাদের মতো করেই এগিয়ে যাবে।
I love you too.
কন্টেন্ট ক্রিয়েটিং পেশাতে আসার কারণটা হচ্ছে আমি যতটুকু ঘরেও সময় দিতে পারবো আমার বাচ্চাকে, ততটুকু আমি ইনকামের রাস্তাটাও তৈরি করে নিতে পারবো।
সে আমাকে ভালোবাসে। তাহলে আমি ফুল ফুল ফুল। এটা কি ফুল?
যারা ঘরে বসে হতাশায় মোড়কে দিন গুনছেন, তারা কন্টেন্ট ক্রিয়েটিং অথবা ফ্রিল্যান্সিং এই দুটো পেশা থেকে একটা বেছে নিতে পারেন।
এটা নাকি সার্কাস ফুল।
ঠিকমতো কাজ করতে পারলে এই সেক্টরগুলো থেকেও আপনি লাখ লাখ টাকা ইনকাম করে নিতে পারবেন।
এটা নাকি মিষ্টি কুমড়ো ফুল। আপনারাই বলেন কি কি ফুল বলে যান, ঠিক আছে?
তো কেমন লেগেছে আজকে ভিডিও অবশ্যই জানাতে ভুলবেন না।
টাটা সবাইকে।
সবাইকে টাটা।